আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি একটি গ্রামকে তুলে ধরেছি যেটা আসলে এমনিতে দেখাই যায় না। পাখিরা যেভাবে উপভোগ করতে পারে ঠিক আমরা সেভাবে উপভোগ করব। দেখতে পাচ্ছি একটি টাওয়ার। এই গ্রাম সবুজ বাংলার যে ক্ষেত খামার, মাঠ ঘাট, তার প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, উপর থেকে আলো আধারের খেলায় নিমজ্জিত এই সবুজ বাংলা তা তুলে ধরেছি। এটির যদি আমি স্থান বলে নিই, এটি চাঁদপুর উত্তর মতলব সাদুল্লাপুর গ্রাম। এটি সাদুল্লাপুর গ্রামে, এটি এই সাদুল্লাপুর গ্রামের যেই প্রকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য, মাঠ ঘাট, সবুজ ক্ষেত এবং পুকুর, তালগাছ এবং অন্যান্য ক্ষেত খামার তা তুলে ধরেছি এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রাম বাংলার যে সৌন্দর্য, রাস্তাঘাট, উপর থেকে যে নিচের ভিউ, যে সৌন্দর্য তা উপভোগ করছেন। এটির অবস্থান আমি আবারও বলে দিই, এটি চাঁদপুর উত্তর মতলব সাদুল্লাপুর গ্রাম, সাদুল্লাপুর গ্রামের এই ভিউ। তো বন্ধুরা, আর কথা নাই, চলুন আমরা দেখতে থাকি এই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করি। আমি আমার বলায় কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই বলবেন, সেটা আমি সংশোধন করতে চেষ্টা করব। এবং আমার এই ভিডিওগুলি আপনাদের উদ্দেশ্যেই করা, আপনাদের কেমন লাগছে তা মতামত দিতে অবশ্যই ভুলবেন না। এবং আমাকে কী ধরনের ভিউ আপনারা দেখতে চান তা লিখতেও ভুলবেন না কমেন্টসে, তাহলে আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতো আমার ড্রোনের মাধ্যমে এই ভিউগুলিকে উপস্থাপন করতে। পরবর্তী ভিডিওতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
তুমি কি হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? শেষ।